আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই আমঝুপির সেই বিখ্যাত রাস্তা। অর্থাৎ এই রাস্তা কিন্তু খুব অ্যাক্সিডেন্ট হয় এবং দারুণ একটা রাস্তা, যার চারিদিকে শুধু আম গাছ। তো আমরা আমঝুপি বাজার পার হয়ে চলে এসেছি, অর্থাৎ আমঝুপি হাট বরাবর প্রায় চলে এসেছি। সামনের দিকে অর্থাৎ আমঝুপি ফার্মের সামনে সেই বিখ্যাত সড়ক, ওই সড়কে কিন্তু খুব অ্যাক্সিডেন্ট হয়। ইতিমধ্যে অনেক মানুষ কিন্তু এই সড়কে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। এটা হচ্ছে আমঝুপি চুয়াডাঙ্গা সড়ক, অর্থাৎ মেহেরপুর টু চুয়াডাঙ্গা সড়ক বলা চলে। তো সেই সড়কের দিকে আমরা কিন্তু যাচ্ছি। এটা হচ্ছে আমঝুপি হাটের রাস্তা, অর্থাৎ রঘুনাথপুরের রাস্তা চলে গেল ডান দিকে। তো রাস্তায় চলাচল করা খুবই কঠিন, খুব সতর্কতার সাথে চলাচল করা উচিত আমাদেরকে। তো সামনে কিন্তু আমঝুপি মাধ্যমিক বিদ্যালয়, অর্থাৎ আমরা এখন আমঝুপি মাধ্যমিক বিদ্যালয় বরাবর, এবং আমঝুপি মাধ্যমিক বিদ্যালয়ের সামনে কিন্তু উপজেলার মিনি স্টেডিয়াম কার্যক্রম এখন চলমান। আপন ছায়ায় ডাক দেয়, তখন মানুষ এক অদ্ভুত শান্তি অনুভব করে। আজ আমি দাঁড়িয়ে আছি মেহেরপুর জেলার এক ছোট সুন্দর গ্রাম আমঝুপিতে। শহরের কোলাহল আর যান্ত্রিক জীবনের বাইরে এই গ্রাম যেন শান্তির এক সুর। এই যে রাস্তা, এর দুপাশ জুড়ে সারি সারি আম গাছ। একটা সময় এখানে কিছুই ছিল না, খালি ধুলো মাখা পথ। কিন্তু সময় বদলেছে, বদল এনেছে কিছু মানুষের ভালোবাসা, দায়বদ্ধতা আর সচেতনতা। এই আম গাছগুলো রোপণ করেছে সুবা সামাজিক উন্নয়ন সংস্থা, একটি স্থানীয় এনজিও। যারা শুধু গাছ লাগায় না, তারা আশা বোনে। তাদের লক্ষ্য ছিল পরিবেশ রক্ষা, গ্রামীণ সৌন্দর্য বাড়ানো এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটুখানি শীতল ছায়া রেখে যাওয়া। প্রতিটি গাছের গোড়ায় লুকিয়ে আছে এক এক একটি গল্প, কখনো শিশুর খেলা, কখনো পথচারীর বিশ্রাম, আবার কখনো প্রেমিক যুগলের নীরবতা। এই গাছগুলো শুধু অক্সিজেন দেয় না, দেয় প্রাণের স্পন্দন, স্মৃতির আশ্রয়। বর্ষাকালে এই রাস্তায় হেঁটে গেলে টুপটাপ করে আম পড়ে গাছ থেকে, কচি পাতা আর কাঁচা আমের গন্ধ বাতাসে ছড়িয়ে পড়ে। গ্রামের মানুষ তখন কুড়িয়ে নেয়, বাচ্চারা খুশিতে লাফিয়ে ওঠে। এই যেন প্রকৃতির সঙ্গে এক সরাসরি সংলাপ।
এই রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে মনে পড়ে যায় শৈশব, যখন হাতে ধরা থাকতো মায়ের হাতে হাত, কিংবা সাইকেল চালিয়ে ছুটে চলা বন্ধুর সঙ্গে। গাছের ছায়া আর মাটির গন্ধ তখন জীবনের আনন্দে ছিল। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলেন, আগে এমন গাছ ছিল না, সূর্যের তাপে রাস্তায় হাঁটা চলা যেত না। কিন্তু এখন এই ছায়ার নিচে হাঁটতে হাঁটতে অনেকেই বলে, জীবনটা যদি এমনই হতো, ধীর, শান্ত আর প্রকৃতির সঙ্গে মিলেমিশে একাকার। সুবা সামাজিক উন্নয়ন সংস্থার এই উদ্যোগ শুধু পরিবেশ রক্ষার দৃষ্টান্তই নয়, এটা হলো এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মের ভালোবাসার উত্তরাধিকার। তারা শুধু গাছ লাগায়নি, তারা আমাদের শিখিয়েছে সবচেয়ে বড় দান হতে পারে একটি ছায়া দেওয়া গাছ। আমঝুপির এই রাস্তা এখন শুধু যাতায়াতের পথ নয়, এটা একটা অনুভব, একটা নস্টালজিয়া। এখান দিয়ে যারা একবার হেঁটে যায় তারা ফিরে যেতে চায় আবার। প্রকৃতিকে ভালোবাসা আর তাকে সংরক্ষণ করা, এটাই তো টিকে থাকার প্রকৃত শিক্ষা। এই রাস্তা, এই গাছগুলো আমাদের মনে করিয়ে দেয় আমরা প্রকৃতিরই অংশ, আর প্রকৃতি যদি এমন করেই ভালোবাসে তবে জীবন নিঃসন্দেহে সুন্দর। আপনাদেরও আমন্ত্রণ রইল, কখনো মেহেরপুর এলে একবার এই আমঝুপি গ্রামের রাস্তায় হেঁটে যান, চোখ বন্ধ করে শুনুন পাখির গান, গাছের পাতার মৃদু নড়াচড়া আর আপনার নিজের হৃদস্পন্দন। তখন বুঝবেন এই রাস্তা শুধু গাছ নয়, ভালোবাসাও বেড়ে উঠেছে।